আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার নিয়ে আসলাম নতুন ভিডিও। তো আজকে ভিডিওটা হলো সেম, আগামীকাল শুক্রবার, তার মানে কি বন্ধের দিন। তো আবারও চলে আসছি সবাই মিলে একসাথে ঘোরার জন্য। প্রথমে আমরা গিয়ে চিংড়ি মাছ দেখতেছি যে পছন্দ হয় কিনা বা দামে বর্ণে কিনা, কিন্তু এখানে দামগুলো অনেক বেশি ছাড়ছিল, তাই জন্য এখান থেকে আর কিনা হয় নাই। তো আমরা মাছ বাজারে চলে গেলাম। এখানে মাছ পছন্দ হয়েছিল, বিল্লাল ভাই, আসাদুল ভাই, সোহেল ভাই, মামুন ভাই সবাই মিলে একসাথে মাছ পছন্দ করে বা দামাদামি করে কিনতেছে। 600 টাকা করে কেজি বলে। সবজির জন্য চিংড়ি মাছ কিনা হয়ে গেল আমাদের। তারপর আমরা মুদি দোকানে গেলাম, কারণ কালকে আমরা গরুর গোস্তের কালো ভুনা করব আর সাদা ভাত আর সবজি থাকবে। ওই জন্য গোস্ত রান্না করতে যা যা লাগে বা আমাদের মশলা হতে তেল সব যাবতীয় সব মশলাগুলো এই দোকান থেকে নিয়ে নিলাম। মুদি দোকানে কাজ শেষ, সবাই মিলে সবজি দোকানে গেলাম সবজি কেনার জন্য। এই যা যা সবজি লাগবে সবাই মিলে দেখে শুনে কিনতেছে বা দামাদামি করে সবাই কিনতেছে একসাথে। সবাই সিরিয়াস বা ভালো সবজিগুলো একটু বেশি শুনে কিনতেছে বা মূলামূলি করতেছে সবাই। তার ফাঁকে মামুন ভাই বলতেছে আমি কি ক্যামেরার সামনে নাই? ওর মামুন ভাইয়ের ক্যামেরাতে দেখালাম, ওই মামুন ভাই দেখেন সবজি দেখতেছে বা বলতেছে সবজি।
এক কেজি কত?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আগের মতো আবারও একটা ছোটখাটো পিকনিক নিয়ে আসলাম। এখানে মামুন ভাই আছে, বন্ধু তাফসির আছে, ইয়াসিন ভাই আছে, সোহেল ভাই আছে, আর ওই জায়গায় আসাদুল ভাই হিসাব করতেছে মাল নিচে। এই যে এখানে চাউল আছে, মানে মশলা বাজার, এখানে সবজি বাজার করা হয়েছে। এই যে বাইরে দেখেন তাফসির আছে এখানে। এই যে ভাই এটা কি ভাই?
বাইরে মুতা, বাইরে মুতা, মুতা।
এই সব এই যে আসাদুল ভাই এখানে।
টমেটো কত?
আমরা এখন আছি বাংলাদেশের বিখ্যাত একটা বাজার, বউ বাজার।
অন্যতম বাজার,
এখানে বউ থেকে ধরে এভরিথিং যা আছে A to Z সব পাওয়া যায়, সব সব, শুধু টাকা হলে সব আছে এই বউ বাজারে। হ্যাঁ, বউ বাজারে মনে করেন
সবজি কিনা হয়ে গেল। তারপর সবাই মিলে গেলাম টক জল কেনার জন্য। তার সাথে এখানে ওই আসাদুল ভাই বলছে মিষ্টি খাওয়াবে সবাইকে।
ওই যে আসাদুল ভাই মিষ্টি দেখতেছে, সবাই নাকি মিষ্টি খাওয়াবে বলতেছে। তো আমরা বললাম যে ভাই মিষ্টি খাবো না, ভাই কি খাওয়াইবেন ভাই আসাদুল ভাই?
এ প্রথম বলছে মিষ্টি খাওয়াবে, এখন তো খাওয়াবে না, এটা কোনো কথা? মানে আমরা যে পার্টির জন্য মনে করি একটু দধি লইছি আর কি, আমার বন্ধু এবার মিষ্টি খাবো না ঠান্ডা খাইবো, তে আর কি ঠান্ডাই খাওয়াবে এখন সবাই।
এটা নিয়ে ফ্রিজে ঢুকাই কিন্তু।
সব কিছু তো কিনা হয়ে গেছে, কিন্তু রান্না করতে যে দেড়বা বলি আমরা নোয়াখালীরা, আপনারা কি বলবেন একটু কমেন্টে বলবেন, বা লাড়কি বলে। তো লাড়কি কিনলাম 20 কেজি যে রান্নার জন্য আমাদের। সব কিছু তো কেনা হয়েছে, কিন্তু এখন তো ফাতিল লাগবে, যে মেন জিনিসটা হলো ফাতিল। তো আমি মামুন ভাই, আসাদুল ভাই, সোহেল ভাই গেলাম ফাতিল দোকানে, বা ফাতিল দেখতেছি এখানে, যে ওনাদের সাথে আমরা বলতেছি আমাদের এই 25 জনের জন্য কীরকম ফাতিল হলে হবে, বা 25 জনের জন্য রান্না করব। ফাতিল নেওয়ার পরে পরে মামুন ভাই, আসাদুল ভাই, সোহেল ভাইরে জিজ্ঞেস করলাম বা ওদের অনুভূতিটা কেমন বা ওনারা কি বলতেছে শুনেন আপনারা।
ভাই নিছি আজকে একটু বাড়ায় বাড়ায় নিছি, রান্নার বসে।
সোহেল ভাই কইছেন না, সোহেল ভাই চিন্তিত না কেন ভাই যেতে না ভাই, ওই জন্য চিন্তিত ভাই।
আসলে সত্যি কথা, আমি বাজি যাই, বাজি যাই। টাকাটা দিব তো।
ভাই
আজকে আমরা আসলে খুব খুশি, হ্যাঁ, অনেকদিন পর একটা পিকনিকের আয়োজন করা হচ্ছে, আশা করতেছি খুব এনজয় হবে।
দুইটা পাতিল একটা কড়াই।